এই মোমেন্টটা হচ্ছে সব থেকে সুন্দর মোমেন্ট আমার কাছে, হচ্ছে সব থেকে বেস্ট মোমেন্ট। যদি আপনি জানতে চান, এটা হচ্ছে আমার কাছে সব থেকে বেস্ট মোমেন্ট। কারণ দেখেন কিভাবে তারা ছুটে চলে এসেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি শাওন আপনাদের মাঝে হাজির হলাম। সবাই কেমন আছেন? সো আমার সাবস্ক্রাইবাররা, আমার ভিউয়াররা, আপনারা সবাই আমার সাথে আছেন, আমাকে এত সাপোর্ট করেন, আপনাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া সবার জন্য। তো দেখেন, আমি আসলে পশু পাখিদের খুব বেশি ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। সো এবারও হচ্ছে বরাবর মতো তাদের জন্য কলা নিয়ে আসলাম। তো সুন্দর করে হচ্ছে সব রেডি করলাম, রেডি করে এখানে চলে আসলাম। ওদেরকে ডাক দেওয়া মাত্রই কিভাবে কিভাবে ছুটে চলে এসেছে দেখেন, এটাই ভালোবাসা।
ভাই অমনি নিও না, নিয়ে যাবো সবগুলা।
পুরো ভিডিওটা দেখুন। আর যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যারা যারা ওদেরকে খাওয়াইতে চান, সাহায্য করতে চান বা খাবার দিতে চান কিনে, আমাকে বলতে পারেন, আমি ওদেরকে খাবারগুলো পৌঁছে দিব।
এই বড়টা দিবা না, বড়টা বেশি চালাক,
চলুন পুরো ভিডিওটা দেখা যাক।
বড়টা কিন্তু বেশি চালাক।
ছোট বাচ্চারা কই? ছোট বাচ্চারা
ওই যে, ওই যে দেখছো, দেখছো কেমন নাটকটা করলে, দেখো দেখো, দেখছো দেখছো
মুইতে খেলা
দেখছো দেখো কেমনে থাওয়া থাওয়ি করতেছে। ও আপনি ছিড়াই দিও না, এমনি দিলে তো একজনে দুইটা করে তিনটা করে ওই যে নিতে আছে পায়ে বাজায়, দেখছো?
আরে বেড়া, আরে বেড়া মধ্যে কেমন দেওড়া
ও চারটা নিছে, চারটা
খাওয়ান। তুই এদিকে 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 লয়ে যা, বাচ্চাটা ধরবো আমি।
নিয়ে যাবা।
ছোট বাচ্চা চুপ পালে এই যে বেরিয়ে গেছে।
ওই দুইটা
এই
কোনটা কথা বলতেছে? ওই যে, ওই যে গাছে বাজাইতেছে।
এই যে এই যে এই যে
হ্যাঁ করতেছি, কাছে আসেন ভাই, আমার ভয় লাগে, ওরা থাওয়া তো মারেনি কি জানো। হ্যাঁ মানে ডগি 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 ডগির মতো ডাকাডাকি।
আমার বাচ্চারা বাচ্চারা আর তো শুনে যাই খান যে আর আমি ধরবো। তুই আমার একটা দে।
শান ভাই আমার জন্য রাখো কিন্তু।
এই যে
আরে এই দিকে এই দিকে ফোন
ভয় লাগে। ফারহান নাও তোমার জন্য।
আচ্ছা ইয়ে আসো, ফোনের কাছে আসো।
ছোট ছোট বাচ্চা, এই যে
আচ্ছা ওইটা আমি দিতেছি, তুমি এই করো। এই ইয়া শাওন ভাই, ওটা আমি ই করতেছি।
এই ওরে ভয় লাগে আমার, ওরে খাবার।
ও থাবা দিব, থাবা দিব ভাই, ও থাবা দিব। এদিকে আসো, এদিকে আসো। ওরে ওরে ভয় পায় সবাই, দেখছো?
হ্যাঁ, ও তো লিডার। নাও তোমারটা তোমার দিয়ে দিই।
হ্যাঁ ধরো,
বাচ্চারা ধরা বললাম, ওই যে বাচ্চা, ছোট বাচ্চা।
ওইটা ধরো।
তোমারটা আগে ব্যাগে রেখে নি। আমার শেষ।
মানে ওরেই সবাই ভয় পাইতেছে। এটা কাকে কেমন কুকুর? তুই যে ওইটা, হ্যাঁ ও চাইতেছে, মানে ওরে দিবে এই জন্য।
যাও ফারহান, এবার তুমি দাও।